বিন সাইদের নতুন নতুন কিছু ডিজাইন।
ও মাশাআল্লাহ,
বিন সাইদের লং হবে 50, আপনার সালোয়ার 2.5 গজ, ওড়না হচ্ছে গিয়ে 5.5 হাত প্রিন্টের। বিন সাইদের ওড়না হচ্ছে গিয়ে 5.5।
অফার দিবেন নাকি ভাই?
জি জি, আজকে ধামাকা অফার দিব, লাভ ছেড়ে দিলাম, 10 টাকা লাভ ছেড়ে দিলাম। আগের ভিডিওতে 440 টাকা ছিল, এখন 430 টাকা।
যাক ভাই, ভাই পিস প্রতি 10 টাকা কম পান তাহলে তো বোঝেন পাইকারি।
আমি আমার লাভ ছেড়ে দিলাম। আর রিং বুটিস 430 টাকা, অনলি 430 টাকা।
ও
500 টাকার থ্রি পিস দেয় 150 টাকায়, আমি 1000 টাকার থ্রি পিস দেবো 150 টাকা।
দিদি ভাই,
আমার হচ্ছে গিয়ে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
ও মাশাআল্লাহ,
টোটাল হইতেছে গিয়ে 30টা থেকে 35টা ডিজাইন চলে যায় ডিজিটাল লোনের।
ও মাশাআল্লাহ, এটা আরো গর্জিয়াস ভাই, দেখছেন?
আর আমাদের ওড়নাগুলো থাকবে হচ্ছে গিয়ে আপনার পাক্কা 5 হাত। পিয়ানি কটনের ডিজাইনটা আমরা বম্বে কালামকারিতে করছি, একটা সুন্দর ওড়না।
জি জি ভাই, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন ভাই মাশাআল্লাহ।
আপনার ওড়না দেখাবো না, আমি শুধু জামাগুলো দেখাবো। আমাদের এখানে আসলে পাওয়া যাবে বিন সাইদের আরেকটা ডিজাইন।
অবশ্যই ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, অল বডিতে কাজ করা
এটা হচ্ছে গিয়ে অনলি 400 জন্য। এটা হচ্ছে গিয়ে ধানসিঁড়িটা
মাশাআল্লাহ, দেখছে সেই, এটা দেখলে কে না নেবে ভাই, যে
হচ্ছে গিয়ে অনলি 250 টাকা ভাই। এটা 250 টাকা ডিজাইন। আমাদের ওড়না থাকবে হচ্ছে গিয়ে 5.5 হাত, টাকা অনলি, অনলি 550 টাকা।
সেই
পাইরের পিয়ানি কটন।
পিয়ানি কটন দেখাচ্ছে।
জি, এখন ব্র্যান্ড পিয়ানি কটন হচ্ছে গিয়ে একটা ব্র্যান্ড হয়ে গেছে।
এরপরে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ও সে পিস জগতে সবই পাবেন
আর হচ্ছে গিয়ে আপনার যদি নতুন ব্যবসা করে থাকেন, আমার কাছ থেকে 6 ডিজাইনের 6 পিস মাল নেন, নিয়ে স্টার্ট করেন।
মাশাআল্লাহ।
আমি আপনাকে কথা দিচ্ছি, যদি 6 ডিজাইন নিয়ে আপনি 6 পিসের মধ্যে 6 পিস থেকে যায়, আপনি আমাকে রিটার্ন দিবেন, আমি টাকা রিটার্ন করে দিব।
শুরু করেন।
আর ঈদ যেহেতু পার্টি ড্রেস, আর ঈদের জন্য হইতেছে পার্টি ড্রেসটা বেস্ট।
ও মাশাআল্লাহ, সেই,
40 পিস মাল নেবেন, তাদের হচ্ছে গিয়ে 1500 টাকা দামের একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ড্রেস আমি গিফট করব। এটা কিন্তু বাংলাদেশের না, আপনি কাজগুলো দেখলে বুঝতে পারবেন।
ও সেই মাশাআল্লাহ,
আপনার এগুলো 150 টাকার থ্রি পিস, এটা 800 টাকা 1000 টাকার থ্রি পিস না।
অনলি 150 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই দেখতেছি তো ভাই একদম পুরো শপে একদম কালেকশন করে ভরপুর করে আছেন ভাই।
জি ভাই, শপে কালেকশন আছে, তারপর গোডাউন আছে।
ভাই আজকে কি ধামাকা অফার দিবেন নাকি ভাই?
জি জি, আজকে ধামাকা অফার দিব। সবাই তো হচ্ছে গিয়ে 500 টাকার থ্রি পিস দেয় 150 টাকায়, আমি 1000 টাকার থ্রি পিস দেবো 150 টাকায়, 1500 টাকার থ্রি পিস দিব 250 টাকায়।
দিদি ভাই, দূর ভাই, দিতে পারবেন তো ভাই?
জি ভাই, জি ভাই, এই যে সবাই এইভাবে হইতেছে গিয়ে থ্রি পিস ফেলায় দেয় তো, বাট এটা হইতেছে ভাই টোটালি হইতেছে একটা ধান্দাবাজি, ভুয়া কথা।
তাই নাকি ভাই? আরে ভাই থ্রি পিস। জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনার কেউ হইতেছে গিয়ে 700 টাকা 800 টাকার থ্রি পিস 150 টাকায় দিবে না।
জি জি ভাই,
150 টাকার থ্রি পিসই 150 টাকা, 250 টাকার থ্রি পিসই 250 টাকা।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হইতেছে গিয়ে যদি কেউ ওই 700-800 টাকার থ্রি পিস 150 টাকায় দেয়, তাইলে হইতেছে গিয়ে সে হইতেছে গিয়ে হয়তো প্রাইম মিনিস্টারের লেভেলের হয়তো হইতেছে কোটিপতি, কারণ তার তো বিজনেস করার দরকার নাই।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা,
সে 800 টাকা 700 টাকার থ্রি পিস 150 টাকায় কিভাবে দিচ্ছে?
জি জি ভাই,
এটা হচ্ছে গিয়ে টোটালি ভিউ বাড়ানোর জন্য একটা প্রতারণা ছাড়া আর কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমরা হচ্ছে গিয়ে ব্যবসাটা হালাল, হালাল ব্যবসা হালাল ভাবে করব, হারামের এখানে সংস্পর্শ আসবে না।
জি জি ভাই, জি জি ভাই,
আমি যদি আপনাকে এখন 150 টাকার যে থ্রি পিসটা মানে যেটা হইতেছে গিয়ে 1000 টাকা বললাম, এটা হচ্ছে গিয়ে 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি ভাই,
সবাই 700, 600, 800 বলে 150 টাকা দিচ্ছে, বাট এটা অরিজিনালি 150 টাকার থ্রি পিস, এটা 800 টাকা 1000 টাকার থ্রি পিস না, অনলি 150 টাকার।
জি জি ভাই, অনলি 150 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা
ভাই সবাই হইতেছে গিয়ে ভিউ বাড়ানোর জন্য বলতেছে 150 টাকার থ্রি পিস, মানে 800 টাকার থ্রি পিস 150 টাকায়। আমি ভাই ওই যে মানে হারাম দিয়ে ব্যবসা শুরু করতে চাই না, ব্যবসা করি হালাল পথে ব্যবসা করি, হালাল খাইতে চাই, হারাম খাইতে চাই না।
আচ্ছা ভাই, আপনার আজকে বুঝতে পারছি লাইভ ভিডিওর ভিতরে অনেক কিছু আপনি বলবেন, সবই বলবো আর সবই শুনবো, আমরা কালেকশনও দেখবো।
আর যেটা হচ্ছে গিয়ে 1500 টাকার থ্রি পিস। জি জি,
তার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি বলেন যে কিভাবে আপনার শপে আসবে সরাসরি কাস্টমাররা ভাই
আমার শপে আসতে হলে বাংলাদেশে যেখান থেকে আসুক না কেন আগে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে আপনার হচ্ছে গিয়ে ঢাকা সিলেট রোডে নরসিংদীর বাস হোক, সিলেটের বাস হোক, আপনি যদি উইঠা বলেন বান্টি বাজার, বান্টি বাজার আইসা যমুনা ব্যাংকের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের স্টাফ পাঠাবো কিংবা আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের ভবনের নাম হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। এটার ফার্স্ট ফ্লোরে আমাদের দোকান এবং আমাদের নিজস্ব ভবন আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আমাদের নিজস্ব ভবন এটা।
একবারে। আর ভাইরা কিন্তু নিজস্ব প্রস্তুতকারক, সেক্ষেত্রে কিন্তু আপনারা থ্রি পিস।
জি, আমরা নিজস্ব প্রস্তুতকারক এক, আমাদের হচ্ছে কি একটা গুডেল আছে, আমাদের বান্টি বাজারে একটা সুনাম আছে, বাট আমরা সবসময় চাই সত্যি বলে 2 টাকা কম লাভ করব, 2 টাকা কম ব্যবসা করব, কিন্তু মিথ্যা বইলা মানুষ দেখানোর জন্য মিথ্যা বলবো না।
জি আচ্ছা,
আজকে যেটা হচ্ছে কি 1000 টাকা থ্রি পিস, এটা থামলাইনে থাকবে, সবাই ঢুকে দেখবে যে 1000 টাকা থ্রি পিস 150 টাকায় দিচ্ছে। অনেকে হচ্ছে হুমড়ি খেয়ে পড়বে, বাট অরিজিনালি 1000 টাকার থ্রি পিস না, এটা 150 টাকার থ্রি পিস। সবাই যে ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন, কারণ সবাই হচ্ছে গিয়ে 150 টাকার থ্রি পিসই আপনাদের বিভিন্ন রেঞ্জে উঠায় বলতেছে 800 টাকার থ্রি পিস, 700 টাকার থ্রি পিস 150 টাকায় দিয়ে দিচ্ছি।
ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন সব কিছু।
আর কিছু কিছু এখন কিছু কিছু মানে অনলাইন খারাপ হচ্ছে, মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে একটা কারণে, এই মিথ্যে কথাগুলোর কারণে। টাকা করে আগের আপনার দুইটা ভিডিওতে বিক্রি করছি অর্গেন্ডি, যেটা হচ্ছে গিয়ে মোমবাটিকের অর্গেন্ডি।
জি জি ভাই,
এই অর্গেন্ডিটা আমি এখন আপনাদের সত্যি সত্যি অফার প্রাইসে দিব, because হচ্ছে গিয়ে আমাদের ঈদ লগ্নে আমরা চাচ্ছি যে সামান্য লাভে হচ্ছে গিয়ে সেল করে ফেলতে।
আচ্ছা আচ্ছা
এই অর্গেন্ডিটা আগে ছিল 600 টাকা, 650 টাকা, এখন এটা আমি দিব অনলি 550 টাকায় অর্গেন্ডিটা, 600 টাকার অর্গেন্ডি।
আচ্ছা আচ্ছা ভাই, দেশের যে অবস্থা ভাই, একটু অফার দিয়ে দিন ভাই, বন্যার যে অবস্থা ভাই।
জি, এটা অফারই আপনার হচ্ছে গিয়ে নর্মালি আমরা 650 টাকা করে বিক্রি করি। এই যে দেখেন 5.5 হাত ওড়না, এটা অনলি হচ্ছে গিয়ে 550 টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার থ্রি পিস।
অর্গেন্ডির মধ্যে আরেকটা ডিজাইন আছে, আর প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার হবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে,
আপনি আমার হোয়াটসঅ্যাপে ইমোতে হচ্ছে গিয়ে নক দিবেন, আমি হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাই দিব।
এই যে দেখেন, ও
আর আমাদের হোয়াটসঅ্যাপের নক দিলে আপনার সবচেয়ে ভালো হয়, আমি ডিজাইনগুলো দেখাই দিতে পারবো।
মাশাআল্লাহ, কাপড়গুলো কি দেখছেন, একদম খুবই চমৎকার কাপড় কিন্তু।
জি,
ভাইয়ের দোকানে প্রতিটি প্রোডাক্ট কোয়ালিটিফুল।
আর এই সালোয়ারগুলো হচ্ছে গিয়ে 2.5 গজ, 2.5 গজ হবে, প্রত্যেকটা সালোয়ার হচ্ছে গিয়ে 2.5 গজ হবে।
আড়াই গজ। আচ্ছা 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 ওকে, দেখেন
আমি হচ্ছে গিয়ে ওড়নাগুলো আর বেশি দেখাবো না, প্রত্যেকটা ডিজাইনের আমি জামাগুলো দেখাবো, বেশি মাল দেখানোর স্বার্থে।
জি, আচ্ছা ওকে,
ফ্যানটা একটু বন্ধ না করলে উড়ে যায়। ভাই আমি হচ্ছে গিয়ে সার্বিক দেশের অবস্থার কথা চিন্তা করে যে বন্যার কারণে, তারপর হচ্ছে গিয়ে সামনে ঈদ, সবাই যেন ব্যবসা করতে পারে, ন্যূনতম লাভে, জাস্ট ন্যূনতম লাভে, সামান্য লাভে আমি হচ্ছে গিয়ে সেল করব।
ডিজিটাল লোন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সো এই ডিজিটাল লোনগুলো আমার হচ্ছে গিয়ে প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
ও মাশাআল্লাহ,
টোটাল হইতেছে গিয়ে 30টা থেকে 35টা ডিজাইন থাকবে। আপনারা যদি হোয়াটসঅ্যাপে ইমোতে নক দেন আমি দেখাই দিতে পারবো যে এই ডিজিটাল লোনগুলো হচ্ছে গিয়ে অনলি 380 টাকা, যেগুলো সবাই হচ্ছে গিয়ে 700 টাকা করে মালহারেরটা বলে বিক্রি করতেছে, এটা অনলি 380 টাকা।
30টা থেকে 35টা, তাই না ভাই? আচ্ছা, অনলি, আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 380 টাকা।
অনলি 380 টাকা, 700 টাকার মাল 380 টাকা, যেটা ডিজিটাল লোন সবাই 700 করে বিক্রি করতেছে বলে।
হ্যাঁ ভাইয়া, এর মধ্যে কালার হবে কয়টা ভাই এর মধ্যে?
এটার মধ্যে কালার হবে 4টা, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
আচ্ছা ওকে,
আমার টোটাল হচ্ছে গিয়ে 30 থেকে 35টা ডিজাইন হবে ডিজিটাল লোনের মধ্যে।
আচ্ছা ওকে। ভাইরা কলাম নিজস্ব প্রস্তুত কারক, ঠিক আছে, ভাইরা কলাম নিজস্ব প্রস্তুত কারক, এখান থেকে নিলে ওই দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে ডিজিটাল লোনের মধ্যে আরেকটা ডিজাইন,
দেখছেন কালেকশন, দেখছেন? এই যে দেখেন একবারে।
যে ব্যবসাটা হচ্ছে গিয়ে ভাই হালাল, আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ন্যূনতম লাভে, এবং হচ্ছে গিয়ে কাস্টমার যত থাকবে, আপনার সেল যত থাকবে তত হচ্ছে গিয়ে আপনার ব্যবসা উন্নতি হবে।
জি জি ভাই,
এই ডিজিটাল লোনের হচ্ছে গিয়ে আরেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে গিয়ে 4টা করে কালার থাকবে এবং ডিজাইন থাকবে ডিজিটাল লোনের 30 থেকে 35টা।
অবশ্যই অবশ্যই ভাই। ও মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কালেকশনগুলো দেখেন, দেখছেন? এই দেখেন, ও মাশাআল্লাহ, এটা আরো গর্জিয়াস ভাই, দেখছেন?
এরপর হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইনে চলে যায় ডিজিটাল লোনের। আর আমাদের ওনাগুলো থাকবে হচ্ছে গিয়ে আপনার পাক্কা 5 হাত, আর সেলোয়ারগুলো 2.25 গজ। ওনাগুলো পাক্কা 5 হাত, সেলোয়ারগুলো 2.25 গজ।
আচ্ছা
এটা ডিজিটাল লোনের আরেকটা ডিজাইন।
ভাই, আপনারা একটু কমাই দিবেন, কারণ আপনারা তো নিজস্ব প্রস্তুত কারক ভাই, আপনারা না দিলে দেবে কে ভাই?
জি ভাই, আমরা এর জন্য হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে চেষ্টা করি হচ্ছে গিয়ে মিথ্যা কথা না বলে যেটা রিয়েলিটি সেটাই বলতে, এবং যত সম্ভব কমে দিতে যেন যারা কাস্টমার তারা সেল করতে পারে।
এগুলো কত করে ভাই?
অনলি 380 টাকা ডিজিটাল লোন।
অনলি 380 টাকা ভাই।
জি
আচ্ছা ভাই, যাক ভাই, আপনার ভিডিওগুলো দেখে কাস্টমার এই কারণে যাতে কম পায় ভাই, 2 টাকা, ঠিক আছে?
জি ভাই, আমি চেষ্টা করি হচ্ছে গিয়ে আমার যেন যারা মাল নিয়ে প্রফিট করতে পারে এবং আমার কাছে রেগুলার মাল নেয় এর জন্য। ভাই আপনি একবারে ব্যবসা না করে সারা বছর ব্যবসা করবেন একটা কাস্টমার থেকে, আপনিও প্রফিটেবল হবেন এবং উনিও প্রফিটেবল হবে।
জি জি ভাই, ভাই অবশ্যই ভাই। মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই? 300?
অনলি 380 টাকা। এই ডিজিটাল লোনের আমার আরো কালেকশন আছে, আমি লাস্ট একটা কালেকশন দেখাই আমি অন্য মালে চলে যাব।
আচ্ছা, 380 টাকার মধ্যে অনেক কালেকশন। হ্যাঁ আচ্ছা ওকে ওকে,
এটা হচ্ছে গিয়ে ডিজিটাল লোনের আরেকটা কালেকশন, অনলি 380 টাকা।
দেখছেন মাশাআল্লাহ, 380 টাকা। হ্যাঁ আচ্ছা
জি, ওন্না 5 হাত, সালোয়ার হচ্ছে গিয়ে 2.25 গজ।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
নেক্সট হচ্ছে গিয়ে আমি যাব আরেকটা ডিজাইনে, যেটা হচ্ছে গিয়ে আপনার পিয়ানি কটনের বম্বে কালামকারী।
আচ্ছা
পিয়ানি কটনের ডিজাইনটা আমরা হচ্ছে গিয়ে, পিয়ানি কটন তো আপনারা দেখছেন, পিয়ানি কটনের ডিজাইনটা আমরা বম্বে কালামকারীতে করছি।
জি জি ভাই, ও মাশাআল্লাহ, কালেকশনগুলো 380 টাকা, তাই না ভাই?
না, এটা বম্বে কালামকারী অনলি 450 টাকা, এটা বম্বে কালামকারী।
আচ্ছা 450 টাকা, একটু হাই কোয়ালিটি গুলো, তাই না ভাই?
জি জি, এটা হাই কোয়ালিটি। এটা হইতেছে গিয়ে সালোয়ার থাকবে 2.5 গজ, এটার ওড়নাটা হইতেছে গিয়ে 5 হাত।
আচ্ছা আচ্ছা
ওড়নাটা দেখায়, ওড়নাটা মারাত্মক সুন্দর ওড়না, একটা মারাত্মক একটা সুন্দর ওড়না।
আচ্ছা, মাশাআল্লাহ, ওড়না দেখছেন খুবই চমৎকার। প্রিন্টগুলো কি? প্রিন্টগুলো তো উঠবে না ভাই?
না ভাই, প্রিন্টগুলো 100% কালার গ্যারান্টি। আমাদের যদি কোনো সমস্যা থাকে, এটা হইতেছে 2.5 গজ প্লাস, 2.5 গজ প্লাস। দেখেন আমার এই যে গলাতে ধরছি কই নামছে, 2.5 গজ প্লাস।
2.5 গজ প্লাস। হ্যাঁ আচ্ছা, ওকে,
এরপর আমি যাব হচ্ছে গিয়ে আপনার কালামকারীর অন্য ডিজাইনগুলোতে। এই কালামকারীর প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনার অনলি 480 টাকা, 450 টাকা, অনলি 450 টাকা কালামকারী, অনলি 450 টাকা।
আচ্ছা, 450 টাকা। হ্যাঁ, আচ্ছা, আপনাদের রিকোয়েস্টের কারণে আমি চলে আসলাম। ইন্টারকলাম নিজস্ব প্রস্তুত করুক ভাইরা, ঠিক আছে? নিজেদের ফ্যাক্টরি আছে, একেবারেই কম দামে পাবেন, ঠিক আছে?
বোম্বে কালামকারী অনলি 450 টাকা, অনলি 450 বোম্বে কালামকারী।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ,
এটাও বোম্বে কালামকারী, সালোয়ার থাকবে 2.5 গজ, আপনার ওনা হচ্ছে গিয়ে 5 হাত।
5 হাত। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি, আমাদের প্রত্যেকটা আপনার প্রোডাক্ট হচ্ছে গিয়ে 25 থেকে 30টা করে ডিজাইন থাকে। আপনার হচ্ছে ভিডিও কলে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমি হোয়াটসঅ্যাপে দেখাই দিব, ছবি পাঠাই দিব।
ওরে ভাই সেই মাশাআল্লাহ, কাপড়গুলো কি ভাই?
কাপড়গুলো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 100% কটন, এটা হইতেছে সুইস কটন।
সুইচ কটন এগুলো? হ্যাঁ, আচ্ছা
জি, এরপর হচ্ছে গিয়ে আমি চলে যাব অন্য ডিজাইনে।
আচ্ছা দেখান,
এরপর যাবো এদের আমার হিউজ পরিমাণ হচ্ছে গিয়ে রেসপন্স আপনার সবসময় থাকে আমার দোকানে। আমি অনলাইনে এর জন্য কিছু নতুন নতুন ডিজাইনগুলো আমি হচ্ছে গিয়ে আপনাকে দেখাবো। বিন সাইদের নতুন নতুন কিছু ডিজাইন।
আচ্ছা দেখান। ও মাশাআল্লাহ,
বিন সাইদের লং হবে 50, আপনার সালোয়ার 2.5 গজ, ওনা হচ্ছে গিয়ে 5.5 হাত। আর ওনাটা 100% রং গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের।
এগুলো তো রং উঠবে না, তাই না ভাই? আচ্ছা,
বিন সাইদের ওনা হচ্ছে গিয়ে 5.5 হাত এবং বহর হইতেছে গিয়ে 2.5 হাত, পাক্কা 2.5 হাত বহর।
এগুলো কত করে ভাই?
অনলি 680 টাকা বিন সাইদ।
অনলি 680 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি,
নেক্সট ভাই
বিন সাইদের হচ্ছে গিয়ে আরো কালেকশন আছে, আমি কিছু কিছু দেখাবো।
দেখেন।
আমাদের বিন সাইদের হচ্ছে গিয়ে 15 থেকে 20টা ডিজাইন আছে। আমি আর বাকিগুলা ডিজাইনের আপনার ওনা দেখাবো না, আমি শুধু জামাগুলো দেখাবো।
আচ্ছা মাশাআল্লাহ, কালেকশন দেখছেন ভাই, কি কাজ করা ভাই?
এগুলো হচ্ছে গিয়ে এমব্রয়ডারি কাজ করা, আপনার প্রত্যেকটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা দেখছেন। আচ্ছা ওকে, নেক্সট ভাই।
আর বিন সাইদ বললেই মানুষ হচ্ছে গিয়ে বুঝতে পারে যে কোয়ালিটিটা কেমন হবে। এটাও হচ্ছে গিয়ে বিন সাইদের আরেকটা ডিজাইন।
আচ্ছা দেখছেন কালেকশন দেখেন ভাই, কালেকশনে কমতি নাই ভাই, রাখলাম
এটা হইতেছে জি কালেকশন ভাই, আপনার হচ্ছে গিয়ে যত পরিমাণ কালেকশন আল্লাহর রহমতে আপনার একটা মানুষ ব্যবসা করতে, একটা দোকান সাজাইতে যত কালেকশন লাগে, সম্পূর্ণ কালেকশনটা আমার দোকানে আসলে একসাথে পেয়ে যাবে।
এক দোকানে।
যে এক দোকানে কেউ যদি নতুন ব্যবসা করতে চায়, দোকান সাজাইতে চায়, আমাদের এখানে আসলে পাওয়া যাবে।
ও ভাই মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখছেন
বিন সাইদের আরেকটা ডিজাইন, এটা ভাই আরেকটা বিন সাইদের। আমাদের প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের 30 থেকে 35টা আপনার হচ্ছে গিয়ে ডিজাইন থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই।
এটা হইতেছে গিয়ে আমার মানে most viral design, most viral design, যেটা আপনার হচ্ছে গিয়ে হ্যাঁ এই পর্যন্ত আপনার যতগুলো ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে এটা ছিল এবং হচ্ছে ভিডিওর প্রথম 3-4 দিনে শেষ হয়ে যায়।
আচ্ছা সবচেয়ে ভাইরাল এগুলো। হ্যাঁ, ও অস্থির।
3 দিনের বেশি এই মালটা কখনোই ছিল না, আবার রিস্টক করতে হয়। আমি ভিডিও করার আগে আবার রিস্টক করে নেই।
আচ্ছা কালেকশনটা তো সেই ভাই,
এটা বিন সাইদের আমি লাস্ট ডিজাইন দেখাবো, এরপর অন্য মালে চলে যাব।
দেখেন ভাই আপনি এত সুন্দর সুন্দর কালেকশন করেন ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, আমরা চেষ্টা করি যেন হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে বিজনেস করবে তারা যেন মানে যাদের কাস্টমারদের স্যাটিসফ্যাকশন থাকে, এর জন্য আমরা চেষ্টা করি যত ভালো ডিজাইন আসে আনানোর জন্য।
কাপড়ের কোয়ালিটি কি অবশ্যই ভাই, সবাই চায় ভালো মানের প্রোডাক্ট পাওয়ার জন্য, ইউজ করার জন্য, ঠিক আছে?
বিন সাইদের লাস্ট ডিজাইন দেখাবো, লাস্ট ডিজাইন দেখায়া আমি অন্য ডিজাইনে চলে যাব এরপর।
আচ্ছা আচ্ছা, দেখান, দেখেন কালেকশনটা দেখেন। ওরে ভাই, এটা তো আরো গর্জিয়াস ভাই, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
জি ভাই, বিন সাইদের হচ্ছে গিয়ে অনলি 680 টাকা, প্রাইস অনলি 680 টাকা।
অনলি 680 টাকা। হ্যাঁ, কাঁচা বাদাম।
এরপর দেখাবো কাঁচা বাদাম। কাঁচা বাদাম তো হচ্ছে গিয়ে ভাই, জি কাঁচা বাদাম তো হইতেছে ধামাকা কাঁচা বাদাম।
আচ্ছা, একটা অফার দিয়ে দিন ভাই।
আপনার অফার? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন এটা অবশ্যই অফারে।
আচ্ছা দিয়ে দিন।
আর একটু আগের ভিডিও থেকেও আমি লাভ ছেড়ে দিলাম, 10 টাকা লাভ ছেড়ে দিলাম।
আচ্ছা
আগের ভিডিওতে 440 টাকা ছিল, এখন 430 টাকা।
যাক ভাই, ভাই পিস প্রতি 10 টাকা কম পান তাহলে তো বোঝেন, পাইকারি
আমি আমার লাভ ছেড়ে দিলাম, আপনি জাস্ট অফার বলছেন, আগে দিছি 440 টাকা, এখন 430 টাকা।
যান 430 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার কথার জন্য, ঠিক আছে?
জি, এরপর হচ্ছে গিয়ে তুলি বুটিক্স আরেকটা।
আমি চাই যাতে আমার কাস্টমাররা কম দামে নিতে পারে, ঠিক আছে? আপনারা এমন একটা সন্ধানে এমন জায়গাতে নেবেন যারা প্রস্তুত করো।
জি ভাই, ভাই আপনার হচ্ছে গিয়ে ভিডিওতে যারা দেখে তারা হচ্ছে গিয়ে আপনার ভিডিও দেখলে অবশ্যই প্রফিট হবে, কারণ আপনি আপনার সম্মানে অনেকে কিন্তু সম্মান করে ভিডিওতে।
দেখেন মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, অল বডিতে কাজ করা, দেখছেন?
এটা হচ্ছে গিয়ে অনলি 440 টাকা।
ডলার বাসান নাকি ভাই এগুলো?
জি, ডলার বসানো তুলি করা। এটা হচ্ছে গিয়ে তোয়ালি শিলির কাজ করা, তোয়ালি মেশিনে কাজ করা, ডলার বসানো, 440 টাকা।
কত করে ভাই এগুলো? আচ্ছা কত করে এগুলো ভাই? দেখেন, ও দেখার মতো ভাই, দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা আরেকটা ডিজাইন, 440 টাকা অনলি। এরপরে যাবো আমি ধানসিঁড়ি। যে ধানসিঁড়িটা হচ্ছে গিয়ে আমার মোস্ট ভাইরাল একটা ডিজাইন ধানসিঁড়ি।
ধানসিঁড়ি।
আর ধানসিঁড়ি হচ্ছে গিয়ে বিক্রি করে না এমন কোনো হয়তো কাস্টমার নাই যারা পুরনো ব্যবসা করে, যারা নতুন করে হয়তো তাদের জন্য এটা হচ্ছে গিয়ে ধানসিঁড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখছেন?
এটা হচ্ছে গিয়ে অনলি 430 টাকা ধানসিঁড়ি, অনলি 430 টাকা।
সেই খুবই। আচ্ছা,
এরপর আরেকটা ডিজাইন যেটা হচ্ছে গিয়ে গর্জেস করে কাজ করা, আপনার হচ্ছে গিয়ে এটা আমাদের স্টকে বেশি নাই, 100 পিসের মতো আছে। আমি এটা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, ভিডিও দেখার সাথে সাথে চেষ্টা করবেন অর্ডার করতে। এটা হচ্ছে গিয়ে একটু হাই কোয়ালিটির তো, এর জন্য আপনার এটা কাজগুলো একটু কাছে আনলে একটু দেখতে পারবেন ভাই, কাজগুলো পেঁচানো পেঁচানো।
ও ভাই সেই চমক ভাই, মাশাআল্লাহ, গর্জিয়াস।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে অনলি 430 টাকা, অনলি 430 টাকা।
430 টাকা। হ্যাঁ দেখেন, আরে ভাই 430 টাকা ভাই।
জি, এই যে আরেকটা পান পাতা, অনলি 430 টাকা। জি
এইগুলো তো ভাই কোয়ালিটি ফুল থ্রি পিস সব ভাই।
জি ভাই, আর
আর আপনারা গ্ল্যামার ফ্যাশনে আসলে কিন্তু প্রতিটা থ্রি পিস গর্জিয়াস পাবেন, ঠিক আছে, এবং কোয়ালিটি ফুল।
আমার হচ্ছে গিয়ে আমি সবাইকে সাজেস্ট করব আমার দোকানে আসেন, আমার কথা না শুনে আপনি প্রোডাক্ট দেখেন, নিজের হাতে নেন, আপনার কোয়ালিটি ভালো লাগলে ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনি হয়তো রেখে যাবেন না।
জি
সো আপনি দোকানে আসেন, ভালো কিছু পাবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
এরপর হচ্ছে গিয়ে রিং বুটিক্স।
ভাই ব্যবসা কিন্তু একদিনের জন্য না, ঠিক আছে?
জি ভাই, এরপর রিং বুটিক্স 430 টাকা, অনলি 430 টাকা।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস,
এরপর আরেকটা হইতেছে ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে গিয়ে আপনার আমরা, জি
খুব রানিং ভাই।
উফ, সেই এটা দেখলে কে না নেবে ভাই, যে কোনো আপনি দেখলে পছন্দ হবে।
এখন হচ্ছে গিয়ে ভাই আমি হচ্ছে গিয়ে অফারের যে মালগুলোর ব্যাপারে কথা বলছি ওই মালগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে যেটা সবাই ওই 1500 2000 টাকা বলে বিক্রি করে, এটা হচ্ছে গিয়ে অনলি 250 টাকা ভাই। এটা 250 টাকার মাল, এটা 1500 টাকার মাল না। দেখেন আপনি এমব্রয়ডারি কাজ করা, তারপর হচ্ছে গিয়ে নিচের পোর্শনে হইতেছে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে গিয়ে এটা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, বাট এটা ভাই 250 টাকার মাল, আমি 250 টাকায় বিক্রি করব। এটা হচ্ছে গিয়ে 1500 টাকার মাল না, 1000 টাকার মাল না।
ওকে ভাই নেক্সট।
এটার মধ্যে আরেকটা ডিজাইন 250 টাকার, আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা, ম্যানুয়াল এমব্রয়ডারি করা এবং হচ্ছে স্টোন করা।
আচ্ছা ওকে নেক্সট ভাই
এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে গিয়ে আমার কালার থাকবে হচ্ছে 10টা করে কালার থাকবে।
10 টাকা করে কালার থাকবে।
জি।
হ্যাঁ দেখছেন?
এরপর হচ্ছে গিয়ে আরেকটা যেটা আমি বলছি 1000 টাকারটা অনলি 150 টাকায়।
জি জি, আচ্ছা
এটা ভাই 1000 টাকার মাল না, 150 টাকায়। সবাই হচ্ছে গিয়ে ওই যে ভিডিওতে মনে করেন ভিউ বাড়ানোর জন্য, কাস্টমারদের চমক দেখানোর জন্য কথাগুলো বলে, বাট যেটা রিয়েলিটি সেটাই। এটা আমার 150 টাকার মাল, আমি 150 টাকা বিক্রি করি, আমি সবার কাছে 150 টাকাই এটা বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ দেখেন। আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে কি আমি এসি কটনে চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে এসি করেন না? হ্যাঁ
এসি কটন, যে এসি কটনের মধ্যে আমাদের হচ্ছে গিয়ে নতুন নতুন কিছু ডিজাইন আসছে।
এটা তো নতুন। আচ্ছা সব স্যাম্পল দেখাচ্ছি আমরা, ঠিক আছে?
জি, আমি সব স্যাম্পল দেখাচ্ছি।
দেখো আচ্ছা
আমাদের এসি কটনের 15-20টা আপনার হচ্ছে ডিজাইন পেয়ে যাবেন।
এসি কটনের ভিতরে। হ্যাঁ
জি, এসি কটনের মধ্যেও 15-20টা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা আইটেমে হচ্ছে কি আপনি ডিজাইন পাবেন। আর আমি চেষ্টা করি ভাই সততা নিয়ে ব্যবসা করতে, কারণ জি ভাই এটার হইতেছে গিয়ে মানে মামের দুইজন হয়ে যাবে।
কত কাপড়ে ভাই, ওরে ভাই মা মেয়ে দুজন দেখছেন?
জি ভাই দেখেন আমি দুই হাত মেলা ধরলেও কিন্তু কাপড় শেষ হয় না।
আচ্ছা আসলে অনেক কাপড় ভাই,
আর এই কাপড়টা আপনি হাত দিয়ে দেখেন না ভাই কি সফট।
হাতের মুঠোয় চলে আসবে আপনাদের, হাতের মুঠোয়। কি দেখাচ্ছে আমরা দেখেন দেখেন দেখেন।
এটার এসি কটন হইতেছে গিয়ে আরেকটা ডিজাইন। আমাদের ওড়না থাকবে হচ্ছে গিয়ে 5.5 হাত, আর সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ। এসি কটনের প্রাইস হচ্ছে গিয়ে অনলি 550 টাকা, অনলি 550 টাকা। এগুলো হচ্ছে গিয়ে বক্স আছে, বক্স দিয়ে বিক্রি করে সবাই হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে 1000 1200।
আচ্ছা
আপনারা যদি কেউ বক্স চান বক্স দিতে পারবো, বক্সের জন্য আলাদা 40 টাকা অ্যাড হবে।
আচ্ছা ওকে
550 টাকার সাথে বক্সের জন্য আলাদা 40 টাকা অ্যাড হবে। এসি কটনের আরেকটা ডিজাইন অনলি 550 টাকা।
ওকে নেক্সট।
যদি কেউ বক্স নিতে চান বক্স নিতে পারবেন, বক্স নিলে 40 টাকা এক্সট্রা অ্যাড হবে। আর এই বক্স দিয়ে অনেকে বলতেছে 1200 1500 টাকার মাল পাকিস্তানি, বাট এটা যেটা প্রাইস আমি সেটাই বলতেছি।
আচ্ছা ওকে,
এসি কটন আরেকটা অনলি 550 টাকা।
আচ্ছা ওকে ওকে নেক্সট ভাই।
এরপর হচ্ছে গিয়ে নেক্সট আরেকটা এসি কটনের। আপনারা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে আমাকে নক দিবেন, আমার ডিজাইনগুলো আশা করি আপনাদের পছন্দ হবে।
ও মাশাআল্লাহ, দেখছেন কাপড় কি?
আমার যত কালেকশন আছে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো। আর আপনারা দোকানে আসেন, দোকানে আসলে প্রোডাক্ট হাত দিয়ে আপনারা আশা করি ফেলে যাবেন না। আমার কোয়ালিটি, আমার মুখের কথায় আপনারা হচ্ছে প্রোডাক্ট নেবেন না, আমার কোয়ালিটি দেখে প্রোডাক্ট নেবেন।
অবশ্যই ভাই
এসি কটনের হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন।
দেখেন
এসি কটনে এটা কিন্তু বার্জি, বার্জি, বার্জি যেটা হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে জি, আমি হচ্ছে গিয়ে লেখাগুলো একটু দেখাই দিব, মানে আমার প্রত্যেকটা মালের হচ্ছে গিয়ে এটা লেখাটা কাইটা গেছে।
ও বাড়ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
550 টাকা অনলি, অনলি 550 টাকা।
সেই
একটা হচ্ছে গিয়ে লাস্ট একটা ডিজাইন, যে ডিজাইনটা হচ্ছে গিয়ে আপনার তিনটা ভিডিওতেই ছিল, এটা আমি হচ্ছে বারবার রিস্টক করতে হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা খুব রানিং
এটা জি রানিং, এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ান হচ্ছে কাফতানের যে ডিজাইনগুলো, এই ডিজাইনটা হচ্ছে গিয়ে আমরা এসি কটনে মারছি।
ভাই, মাশাআল্লাহ।
জি, এটা ব্যাক সাইডটা ভাই আরো সুন্দর, ব্যাক সাইডটা একটু দেখবেন প্লিজ, ব্যাক সাইডটা আরো সুন্দর।
কাপড় কিরে ভাই, সেই কোয়ালিটি বল, দেখেন তো শুরু রাখলে বিক্রি হবেই ভাই।
আপনার আর আমাদের যে বিক্রির কথা বললেন, আপনার যদি সেল না হয় আপনি যে কোনো সময় হচ্ছে গিয়ে মাল চেঞ্জ করে আপনি নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা ভাই,
আর আপনি মাল নিলেন 100 পিস, 100 পিসে যে বিক্রি হবে এমন না, আপনার হয়তো 70 পিস বিক্রি হবে, 30 পিস থেকে যাবে।
না না দেখেন, এই দেখেন এসি কটন দেখেন সেই মাশাআল্লাহ। আচ্ছা ভাই, হ্যাঁ ওই মাল তো চেঞ্জ করে নিতে পারেন নাকি ভাই?
জি জি, চেঞ্জ করতে পারবে। এখন দেখাবো আমি মালহারের মধ্যে, মালহার
আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার দূর দূরান্ত, ঠিক আছে, আসতে পারবে না, ঠিক আছে অনলাইনে, হ্যাঁ
তারা অনলাইনে চেঞ্জ করতে পারবে, বাট আপনার যদি আমার ফল্ট না থাকে তাহলে চেঞ্জ করলে কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে, আর আমার ফল্ট থাকলে আমার নিজের টাকা দিয়ে আমি চেঞ্জ করে দিব, আমার নিজের টাকা দিয়ে আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা তো আচ্ছা, আপনার যদি কোনো কাপড় সিরিয়াস থাকে আপনি আপনার টাকায় ভাই, দেখেন কি কয় ভাই।
জি, এটা মালহার,
আচ্ছা ভাই, আমার তো অনেক অনেক কাস্টমার আছে,
মালহারও হচ্ছে কি আপনার 550 টাকা। জি ভাই,
আমার তো অনেক কাস্টমার আছে নতুন ব্যবসা শুরু করতে চাই, সর্বনিম্ন কয় পিস প্রোডাক্ট নিয়ে আপনার কাছে শুরু করতে পারবে?
জি, আমার এখান থেকে সর্বনিম্ন আপনি 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
6 ডিজাইনের 6 পিস।
জি, 6 ডিজাইনের 6 পিস নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
ভিউয়ার্স দেখেন 6 ডিজাইনের, কোনো বেকার থাকবে না কেউ, ঠিক আছে?
আর কারো জি 6 ডিজাইনের 6 পিস নিয়ে
মাশাআল্লাহ, 6 ডিজাইনে ভাই এমন এমন কালেকশন, আপনি যদি আপনার নিজের ফেসবুকে প্রোফাইলে পিছনে দেন তাও বিক্রি হয়ে যাবে ভাই।
বিক্রি হবে ইনশাল্লাহ।
দেখছেন কালেকশন, দেখছেন, এ দেখেন পেজ খোলা লাগবে না আপনার, দেখছেন এই দেখেন মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন ভাইয়ের কাছ থেকে, এবং নিজস্ব প্রোডাকশন, নিজস্ব প্রস্তুত করা কাছ থেকে।
প্রোডাক্ট দেখানোর আগে বরাবরই কিন্তু আমি হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে গোডাউন দেখাই, তারপর হচ্ছে গিয়ে আপনার আমাদের যে কারখানাটা দেখাই। এবার আমি সেমটাই হচ্ছে গিয়ে গোডাউনটার কারখানাটা দেখাবো। আর হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে খরচটা অত্যন্ত কম, এর একটাই কারণ আমাদের হচ্ছে গিয়ে ভবনের কোনো ভাড়া নাই, আমাদের হচ্ছে গিয়ে যে প্রোডাকশন করি নিজেদের প্রোডাকশন, সো সব মিলে আমাদের কস্টটা কম, এর জন্য আমরা সর্বনিম্ন প্রাইসে দিতে পারি।
আচ্ছা
আপনারা আরো 10টা ভিডিও দেখে কম্পেয়ার করবেন সেম মালগুলো, আমি অফার বলতেছি না, কিন্তু সেম মালগুলো আমি কত দিচ্ছি, সবার থেকে কম দিচ্ছি।
আচ্ছা ভাই,
এরপর হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে নেক্সট আইটেমে চলে যাব হচ্ছে গিয়ে পিয়ানি কটন।
ওকে ভাই, পিয়ানি কটন, হ্যাঁ ভাই, আচ্ছা পিয়ানি কটন দেখাচ্ছে।
জি, পিয়ানি কটন, কাতান পাইরের পিয়ানি কটন। জি,
এরপরে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পিয়ানি কটন কাপড় কিরে ভাই, মাশাআল্লাহ চমৎকার,
পিয়ানি কটন, জি, অনলি হচ্ছে গিয়ে 650 টাকা পিয়ানি কটন।
অনলি 650 টাকা।
আপনার দুই সাইডে হচ্ছে গিয়ে কাতান পাইর থাকবে। পিয়ানি কটন মানে হচ্ছে গিয়ে একটা এখন ব্র্যান্ড, পিয়ানি কটন হচ্ছে গিয়ে একটা ব্র্যান্ড হয়ে গেছে।
আচ্ছা ও সেই
দুই সাইডে কাতান পাইর করা, ওড়না হচ্ছে গিয়ে আপনার পাক্কা হইতেছে গিয়ে 5 হাত 2.5 হাত বহরের।
মাশাআল্লাহ।
পিয়ানি কটনের পরে হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন,
আচ্ছা ওকে, দেখেন কালেকশন, দেখেন কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
জি ভাই, কালেকশনের আল্লাহর রহমতে হচ্ছে গিয়ে কোনো কমতি নাই। আপনার একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব আমাদের কাছ থেকে পাবেন।
থ্রি পিস জগতে সবাই পাবেন।
আর হচ্ছে গিয়ে আপনার যদি নতুন ব্যবসা করে থাকেন, আমার কাছ থেকে 6 ডিজাইনের 6 পিস মাল নেন, নিয়ে স্টার্ট করেন।
মাশাআল্লাহ,
আমি আপনাকে কথা দিচ্ছি, যদি 6 ডিজাইন নিয়ে আপনি 6 পিসের মধ্যে 6 পিস থেকে যায়, আপনি আমাকে রিটার্ন দিবেন, আমি টাকা রিটার্ন করে দিব।
শুরু করেন।
যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য 6 পিসের মধ্যে আমি 6 পিসই রিটার্ন নিব যদি সেল না করতে পারেন।
যাক ভাই, আচ্ছা আচ্ছা, দেখছেন,
আপনাদেরকে জাস্ট এটা ব্যবসা স্টার্ট করার জন্য আমি একটা অফার দিলাম।
শুধু ব্যবসা করেন, বেকার থাকেন না, ব্যবসা করেন।
জি, শুধু ব্যবসা করেন, বেকার থাকেন না, ব্যবসা করেন। আর এখন যে অবস্থা, দেশের অর্থনৈতিক অবস্থা, আমরা যদি ব্যবসা না করি কিংবা আমরা যদি কর্মতে না যাই, আমাদের দেশ আরো পিছিয়ে যাবে।
এই যে দেখেন, অবশ্যই ভাই, দেখছেন কালেকশন দেখছেন, মাশাআল্লাহ।
পিয়ানি কটনের আরেকটা ডিজাইন, অনলি 650 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এটা হচ্ছে গিয়ে এরপর দেখাবো বিহারি কটন, বিহারি, জি বিহারি ডিজাইনের
আর বিহারি, হ্যাঁ ভাই, থ্রি পিস জগতে যা যা আছে মানে সবই আছে ভাই, পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান সব আছে।
যা যা আছে সবই আল্লাহর রহমতে আমাদের এখানে পেয়ে যাবেন, সব আছে আল্লাহর রহমতে।
আর বাংলাদেশে তো ভাই পাকিস্তানি লাগে না, এখন বাংলাদেশে যে উন্নত মানের থ্রি পিস হয়েছে এখন মাশাআল্লাহ।
জি, বাংলাদেশ মানে নিজে এখন পাকিস্তানের থেকে বড় ব্র্যান্ড হয়ে গেছে।
জি জি ভাই, দেখছেন।
বাংলাদেশ এখন নিজের সক্ষমতাই অনেক বেশি। আমাদের বাংলাদেশ আর আগের মতো নাই যে হচ্ছে কি আমাদের পাকিস্তান ইন্ডিয়ান বইলা বিক্রি করতে হবে।
আচ্ছা, পোশাক শিল্পে বাংলাদেশ এক নাম্বার না ভাই?
ওড়নাটা হচ্ছে গিয়ে এটার 5.5 হাতেরও বেশি। ওড়নাটা হচ্ছে গিয়ে লাস্ট মাথা পর্যন্ত এই যে দেখেন টার্সেল করা, অনলি 450 টাকা বিহারি কটন, অনলি 450।
আচ্ছা ভাই, ওকে নেক্সট ভাই। আচ্ছা
এরপর জর্জেটের মধ্যে আমি দেখাবো আপনার হচ্ছে গিয়ে ঈদ যেহেতু অনেক একটু পার্টি ড্রেস চায়, জর্জেটের মধ্যে এই ড্রেসটা আমি দেখাবো।
জি জি ভাই, সেই মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার ফুল বডিতে স্টোন করা, তারপর হচ্ছে গিয়ে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা,
ওড়নাটা দেখেন, পার্টি ড্রেস ঈদের সময় ভালো চলে।
জি পার্টি ড্রেস। আর পার্টি ড্রেসের হচ্ছে গিয়ে আপনার ঈদ যেহেতু পার্টি ড্রেস, আর ঈদের জন্য হইতেছে পার্টি ড্রেসটা বেস্ট।
ও মাশাআল্লাহ, সেই
এটা হচ্ছে গিয়ে 420 টাকা, অনলি 420 টাকা।
কুরবানি ঈদের সেরা পার্টি ড্রেস, দেখছেন কালেকশন দেখেন।
জি, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখাই দিব।
আচ্ছা
সালোয়ারটা হইতেছে গিয়ে আপনার বাটারের থাকবে, বাটার সিল্ক।
আচ্ছা
ওড়নাটা হচ্ছে গিয়ে দুই সাইডে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আচ্ছা, দেখেন।
আর হচ্ছে গিয়ে পুরাটা হচ্ছে ডলার ওয়ার্ক।
আচ্ছা
আরেকটা আমি অফার দিব যে ভাই, আমার হচ্ছে গিয়ে কিছু ইন্ডিয়ান ড্রেস, যেটা হচ্ছে গিয়ে গত রোজাতে, যেটা অনেস্টলি গত রোজাতে হচ্ছে গিয়ে সেল হয়েছে, কিছু কালার ছিল, যেই কালারটা হবে আপনার আনুমানিক হচ্ছে গিয়ে দুইটা কালারে 100 পিস হবে।
জি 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 জি,
এই 100 পিস আমি গিফট করব। যারা মিনিমাম হচ্ছে গিয়ে 40 পিস মাল নেবেন, তাদের হচ্ছে গিয়ে 1500 টাকা দামের একটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ড্রেস আমি গিফট করব।
কি বলেন ভাই?
এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেসই, এটা কিন্তু বাংলাদেশের না।
ও সেই দেখেন কাজগুলো দেখছেন, অরিজিনাল ইন্ডিয়ান।
আপনি কাজগুলো দেখলে বুঝতে পারবেন ইন্ডিয়ান ড্রেসই। জি, কাজগুলো দেখেন আপনার এগুলো কিন্তু বাংলাদেশের না, এগুলো বাংলাদেশে এই সিকোয়েন্সের এইভাবে বসানো কোনো সম্ভব।
মাশাআল্লাহ, এগুলো গেলাম ভাই, গেলাম ইচ্ছা করে গেলাম 700-800 টাকা বিক্রি করতে হতো না, না কিন্তু সে গিফট করবে, গিফট করবে।
জি, আমার হচ্ছে গিয়ে অনলি 3-4টা কালার আছে, আমি গিফট করব। যারা মিনিমাম হচ্ছে গিয়ে 40 পিস মাল নেবেন তাদের এই 1500 টাকা দামের থ্রি পিস একটা আমি ফ্রি দিব।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এটা হচ্ছে কি ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটা হচ্ছে কি আপনার একটু মানে ইন্ডিয়ান মানে একটু ডিফারেন্স কিছু ওরা করে।
আচ্ছা আচ্ছা, দেখছেন একদম।
ওড়নাটাই যে এটা ওড়নাটা হচ্ছে গিয়ে ঝুল লাগানো।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই।
এটা হচ্ছে গিয়ে আমি যারা 40 পিস মাল নেবে 1500 টাকা দামের থ্রি পিস ফ্রি দিব।
আচ্ছা ভাই, আচ্ছা লাস্ট আমরা 2000 টাকা দেখাচ্ছি।
এরপর হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। আর আপনারা হচ্ছে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, আমাদের যত কালেকশন আছে এবং হচ্ছে গিয়ে যত কালেকশন আসবে আপনারা দেখে নিতে পারবেন।
দেখেন,
এই ভিডিও ছাড়াও আমাদের আরো বহুত কালেকশন আছে যেগুলো দেখে নিতে পারবেন।
ও ভাই সে মাশাআল্লাহ।
এটা হচ্ছে পার্টি গ্রাউন্ড, এটা লংটা দেখছেন আপনার, যদি এই যে আমার উপরে ধরি তারপর ওই যে ফ্লোর ই করে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক লং। আচ্ছা ওকে, অনেক লং।
জি, আর এটা হচ্ছে গিয়ে শিপনের ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এছাড়া অনেক কালেকশন থাকে এগুলো ভাই, এগুলো আমরা দেখালাম না,
আর ভাই আমরা হচ্ছে জি আমি হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে গিয়ে লাস্ট আমার যেই 600 টাকার থ্রি পিস 300 টাকায়, এই থ্রি পিসটা অনেকেই হচ্ছে গিয়ে পায় নাই।
আবার দেখাবেন, দেখান।
এর জন্য আমাকে অনেক একটু রাগারাগিও করছে যে ভাই অফার দিলে আপনাদের থাকে না, অফার দিলেই থাকে না। এর জন্য আমি এটা আমার নিজের ফ্যাক্টরি আছে, আবার আমি হচ্ছে গিয়ে কিছু মেক করছি জাস্ট ওনাদের যেন আমার উপর রাগটা না থাকে। এই 600 টাকার 300 টাকা যে অফারটা, এটা আবার হচ্ছে গিয়ে পেয়ে যাবেন আপনারা অনলি 300 টাকায়, এটা আবার পেয়ে যাবেন।
600 টাকা থ্রি পিস। আচ্ছা আচ্ছা ওকে ওকে, দেখেন।
আরেকটা হচ্ছে দিল্লি বুটিক্স, যে দিল্লি বুটিক্সটা হচ্ছে গিয়ে আমার লাস্টের দিকে শেষ হয়ে গেছিল, এই দিল্লি বুটিক্সটা আবার রিস্টক করছি অনলি 480 টাকায়।
আচ্ছা ও আচ্ছা, দেখছেন অনলি 480 টাকা, মাশাআল্লাহ।
দিল্লি বুটিক্স অনলি 480 টাকায়।
কালেকশন কি রে ভাই।
জি, আরেকটা দেখাবো হচ্ছে শঙ্খ, যে শঙ্খটা জি লাস্ট, এটা দিয়ে আমি ভিডিওটা শেষ করবো।
ওকে লাস্ট। আচ্ছা
শঙ্খ ডিজাইনের, এটা হচ্ছে গিয়ে অনলি 460 টাকা শঙ্খ,
আচ্ছা, ওরে ভাই আগুন জ্বলতেছে খালি ভাই, মাশাআল্লাহ, সে
অনলি 460 টাকা শঙ্খ ডিজাইনটা। সো ভাই আমি আপনাদেরকে বলবো আমার দোকানে আসেন, আমার প্রোডাক্টগুলো দেখেন, হাতে ধরে তারপর কিনেন।
অস্থির কালেকশন।
ভিডিওতে আপনার হচ্ছে গিয়ে অনেকেই অনেক রকম চাকচিক্য কথা বলবে, বাট আসেন দেখেন তারপর আমার থেকে প্রোডাক্ট কিনেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।